আয়োজিত আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভালুকা প্রেস ক্লাবের সভাপতি উপস্থিত আছেন, ভালুকা প্রেস ক্লাবের সম্মানিত সম্পাদক, ভালুকা প্রেস ক্লাবের সাবেক এবং বর্তমান সভাপতি, সাবেক এবং বর্তমান সেক্রেটারি সহ অন্যান্য সদস্যগণ এবং আমার অনুজ সহকর্মী আমাদের সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসেন, সকলকে আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা এত ব্যস্ততার মধ্যে এতটা সময় নিয়ে আমার জন্য খুব চমৎকারভাবে আয়োজন করেছেন। আমি এই জন্য গভীরভাবে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তৃতীয় কথা হচ্ছে, যারা এখানে কথা বলেছেন, আমি খুব প্রথম থেকেই প্রত্যেকের কথা খেয়াল করছিলাম। আমার কিছু কথা আছে যে মানুষ বলার জন্য বলে, আর কিছু কথা মানুষের মন থেকে আসে। আমার কাছে মনে হয়েছে যে এখানে প্রায় সবগুলো কথা আপনারা মন থেকে যেটা বিশ্বাস করেন আপনারা সেটাই বলেছেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা আমাদের মনির সাহেব বলছিলেন যে আজকে যে কথাগুলো আমরা বলবো, এরপর তো আপনার সঙ্গে আমাদের কোনো স্বার্থ নাই, আর তো কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। আজকে যে কথাগুলো বলবো এই কথাগুলোই সত্যি। তা আমি বিশ্বাস করি যে কথাগুলো আপনারা বলেছেন সেই কথাগুলোই সত্যি। তবে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যে কথাগুলো বলেছেন এগুলো আপনাদের ভালোবাসা থেকে, বিনয় থেকে একটু বেশি করে বলেছেন। যা করতে পারি নাই সেটাই বলেছেন, এতটা করতে পারি নাই। আমি যতটুকু করেছি তার চাইতে অনেক বেশি আপনারা বলেছেন, এটা ভালোবাসা থেকে বলেছেন, এটা আমি ফিল করতে পারি। তো এই যে আমাকে যে সম্মান আজকে আপনারা দিলেন, যে ভালোবাসা দিলেন, এই সম্মান এবং ভালোবাসা আমার পাথেয় হয়ে থাকবে। আমি যতদিন জীবিত থাকি আমি অবশ্যই এটাকে স্মরণ রাখব। আর ভালুকাতে আমার কর্মকাল হচ্ছে এগারো মাস এগারো দিন। সৃষ্টিকর্তা একটা মানুষের রিজিক যেখানে যতদিন লিখে রাখেন, তার পরের সময়টা আসলে যতই আমি চেষ্টা করি না কেন সেখানে আর থাকার সুযোগ থাকে না। এটাই এটাই হচ্ছে নিয়তি, এটাই নিয়ম। সবকিছুর পরে আমাদের সৃষ্টিকর্তার উপরে আশ্বাস রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে। আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা যেটি করেছেন অবশ্যই সেটি মঙ্গলের জন্য করেছেন। আমার সৃষ্টিকর্তার এই সিদ্ধান্তের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। কাজ আমি এখানে পাঁচ বছর থাকলেই কি, যদি আমি কাজ করতে না পারি আসলে পাঁচ বছর থেকেও লাভ নেই। কাজ করতে চাইলে যেখানেই যাবো না কেন সেখানে গিয়ে যদি আমি যতটা সময় থাকি ততটা সময় যথাযথভাবে ব্যবহার করতে পারি, সেটি আমাদের সরকারি কর্মচারীদের লক্ষ্য হওয়া উচিত। এই যে কথাটি বললাম, সরকারি কর্মচারী, যতদিন চাকরি করেছি নিজেকে সরকারি কর্মচারী ভেবেছি। কর্মকর্তা এই শব্দটি কখনো মাথায় নিয়ে আসি নাই। আমরা অবশ্যই কর্মচারী।
সরকারও সাংবিধানিকভাবে আমাদেরকে বলেছেন আমরা কর্মচারী এবং আমরা মানুষের জন্য। এই বিশ্বাসটি নিয়ে আগালে আপনি যতটাই কাজ আপনি যতটাই করেন, আপনার চেষ্টাটা যদি শতভাগ হয় তাহলে সেটা মানুষ বুঝতে পারে যে না, উনি চেষ্টা করেছে কিন্তু উনি পারে নাই। চেষ্টাটা আমাদেরকে শতভাগ করতে হবে, কাজ কতটুকু পারলাম সেটি বড় কথা না। আরেকটা কথা আমি আমার অনুজকে বলবো যে ডোবা পুকুর সবাই সাঁতরিয়ে পার হতে পারে, নদী কিন্তু সবাই সাঁতরিয়ে পার হতে পারে না। আপনি নদী পার হবেন কিন্তু আপনি স্রোতের বিপরীতে সাঁতার কাটবেন না, আপনি নদী পার হতে পারবেন না, এটা সম্ভব না। যদি আপনি স্রোতকে ভয় পান আপনাকে ডোবাতে নামতে হবে, আপনাকে নালাতে নামতে হবে, কিন্তু স্রোতের বিপরীতে যদি আপনি যুদ্ধ করতে না পারেন আপনি নদী পার হতে পারবেন না, নদী সবাই পার হতে পারে না। এই জন্য আমি বলবো আপনাকে সাহস রাখতে হবে, যে কাজগুলো আমার অসম্পূর্ণ আছে সেই কাজগুলো আপনাকে করতে হবে এবং আপনাকে স্রোতের বিপরীতে সাঁতার কাটতে হবে। সবসময় আপনি স্রোতের দিকে সাঁতার কাটবেন না, স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে যদি আমরা সবাই সাঁতার কাটি তাহলে পরিবর্তন আসবে না, পরিবর্তন আনা সম্ভব না। এই জন্য আমি বলবো জনস্বার্থে, এই শব্দটা আমার এসিলেন সাহেব চারবার ব্যবহার করেছে, জনস্বার্থে স্রোতের বিপরীতে সাঁতার কাটতে আমাদেরকে শিখতে হবে। আমি আমি সবসময় কমফোর্ট জোনে থেকে চাকরি করতে পারবো না, এটা করলে আমার এটা হবে, এটা করলে আমার ওইটা হবে, এই চিন্তা করলে কাজ করতে পারতাম না আমরা কখনোই। কারণ আমি যখন ফলের দোকানগুলো এখান থেকে সরাই, আমার আমার অনেক কষ্ট হয়েছে। আমি তাদের জন্য পূর্বেই যে জায়গাটায় তারা যাবে সেই জায়গাটিকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে বালি ফেলে উচ্ছেদ করে ওই জায়গাটাকে আমি রেডি করেছি। তাদেরকে একটা জায়গা দিতে না পারলে কিন্তু সাস্টেইনেবল হতো না এটা। তাদের তো পেট চালাতে হবে, জীবিকার তাগিদে কিন্তু মানুষ সবচাইতে মানে বেশি খারাপ কাজ করে বা সবচাইতে বেশি ভায়োলেন্ট হয়ে যায় যখন তার জীবিকার উপরে আঘাত আসে। এটা আমাকে ফিল করতে হবে। তখন আমি প্রথমে তাদের একটা ব্যবস্থা করে তারপর উচ্ছেদে গিয়েছি। উচ্ছেদ করতেও কষ্ট হয়েছে, তারপরেও তারা এখন সবচাইতে হ্যাপি। এখন ওখানে যারা দোকান করছে, যারা উচ্ছেদ হয়েছে, তাদের একটি একটি মানুষের মনেও কিন্তু কষ্ট নেই এবং আমরাও হ্যাপি যে আমাদের ওই জায়গাটা, যে জায়গাটায় সব সময় জ্যাম লেগে থাকতো, একটা গুরুত্বপূর্ণ রাস্তা, আমাদের বাজারে যাওয়ার রাস্তা এবং আমাদের হাসপাতালে যাওয়ার রাস্তা, এই রাস্তাটার মুখের মধ্যে একটা জ্যাম থাকতো, এটি এখন নাই। এখন কিন্তু সবাই এর সুফল ভোগ করছে, যারা এখানে ছিল তারাও ভোগ করছে এবং আমরা যারা, আমরা তো অবশ্যই ভোগ করছি। এগুলো হচ্ছে মানে একেবারে ছোট পর্যায়ের কাজ, উচ্ছেদ করে পুনর্বাসন করা, এগুলো হচ্ছে ছোট পর্যায়ের কাজ। বড় কাজ কোনগুলো? বড় কাজ হচ্ছে একটি এলাকার সংস্কৃতিকে পরিবর্তন করা, একটি এলাকার সাহিত্যকে পরিবর্তন করা, একটি এলাকার মানুষের চিন্তা চেতনার স্তরকে পরিবর্তন করা। এগুলো হচ্ছে বড় বড় কাজ।
এই কাজগুলোর জন্য আসলে সময় প্রয়োজন হয়। আমি যদি এই উচ্ছেদই আমার করার প্রয়োজন না হয়, মানুষগুলো যদি এমন সচেতন হয় যে কেউ রাস্তার পাশে দোকান নিয়েই বসছে না, সেটি হবে প্রকৃত কাজ। আর সেই পরিবর্তনটি কখনোই একদিনে আসবে না, সেই পরিবর্তনটি আসতে সময় লাগবে, যুগের পর যুগ সময় চলে যাবে, কিন্তু কাজগুলো শুরু করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা প্রত্যেকেই যথেষ্ট প্রভাবশালী, আপনাদের প্রত্যেকটা লেখনী আমরা খুব ভালোভাবে বিশ্লেষণ করি, বোঝার চেষ্টা করি যে লেখার ভেতরে কি আছে। আমরা লাইন বিটুইন একটা line between between the line একটা বিষয় আছে, যে দুইটা লাইনের মাঝেও কিছু বিষয় থাকে যেগুলো লেখা হয় না কিন্তু ভেতরে থাকে, সেই বিষয়গুলোকে পার্সিভ করে নিতে হয়। আপনারা লেখেন, আমি জানি, আমি ফিল করতে পারি। তো আপনাদেরকে আমি বলে যাব যে আমাদের যে প্রজন্ম গড়ে উঠছে তাদের জন্য আপনারা একটু কাজ করবেন। আমার খুব ইচ্ছা ছিল আমাদের শিক্ষা নিয়ে কাজ করার, বিশেষ করে প্রতিটি স্কুলে ডিবেট ক্লাব, প্রতিটি স্কুলে ইংলিশ স্পোকেন ক্লাব, প্রতিটি স্কুলে ক্যারিয়ার ক্লাব, স্কুলে না হলেও কলেজ পর্যায়ে ক্যারিয়ার ক্লাব করা, এই কাজগুলো আমি খুব মনে প্রাণে করতে চেয়েছিলাম। এবং লাইব্রেরি করা, প্রত্যেকটা স্কুলে সমৃদ্ধ লাইব্রেরি করা, বাচ্চাদেরকে বই পড়ানোর দিকে নিয়ে যাওয়া। আসলে এই কাজগুলো করব কখন? এত বেশি মানে অন্যান্য কাজের ডিমান্ড এত বেশি ছিল, অন্যান্য কাজগুলোর কথা মানুষ এত বেশি বলতো যে ওগুলোকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আমাকে করতে হতো। আমি আপনাদেরকে বলবো, আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু মানে ভালো অবস্থায় নাই, এটি সত্যি কথা, একদম আমি অকপটে বলছি। আপনার ছেলেটা, আপনার মেয়েটা বা আপনার ভাতিজা যাই বলেন না কেন, তাদের যে বেড়ে ওঠা, তাদের যে গ্রুমিং, এটি যদি আপনার সঠিক না হয় তাহলে আমরা আসলে খুব বেশি পরিবর্তন নিয়ে আসতে পারবো না। এভাবে অবকাঠামো পরিবর্তন করা যায় না। অবকাঠামো পরিবর্তন বা সাস্টেনেবল চেঞ্জ আনতে গেলে তাদেরকে আমাদেরকে রেডি করতে হবে। তাদেরকে রেডি করার জন্য আমাদের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমি কোনো সরকারের পদক্ষেপকে আমি হচ্ছে সমালোচনা করব না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই প্রজন্মকে নিয়ে অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে টোটালি লেখাপড়া থেকে বাচ্চারা সরে গেছে। এর জন্য একদিকে যেমন শিক্ষা ব্যবস্থায় কিছু ত্রুটি আছে, একই সাথে আমাদের হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এর একটা নেতিবাচক প্রভাব আছে। এই সবকিছু মিলে আমাদের বাচ্চারা কিন্তু এখন ডিটাচড লেখাপড়া থেকে। তো আপনি আপনাদের এই সুযোগটা আছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রাইমারি স্কুল বা হাই স্কুল বা কলেজ যাই বলেন না কেন, এগুলোর দিকে একটু দৃষ্টি দিবেন আপনারা। ঠিকভাবে পাঠদান কর্মসূচি হচ্ছে কিনা এবং বাচ্চারা ঠিকঠাকভাবে কলেজে যাচ্ছে কিনা, পড়াশোনা করছে কিনা, এবং একই সাথে তাদের মননের বিকাশ হচ্ছে কিনা, মস্তিষ্কের বিকাশ হচ্ছে কিনা। একটা আছে বুদ্ধির বিকাশ, একটা আছে মননের বিকাশ। বুদ্ধির বিকাশ তো সবারই হয়, মননের বিকাশ কিন্তু সকলের হয় না।
মননের বিকাশটা হচ্ছে কিনা, এগুলোর দিকে আমাদেরকে দৃষ্টি দিতে হবে। একটা মানুষের সমস্যাকে আপনার ছেলে কিভাবে জাজ করছে, আপনার মেয়ে কিভাবে জাজ করছে, এটি আপনাদেরকে দেখতে হবে। যে একটা মানুষ সমস্যাগ্রস্ত, বাট আমার ছেলেটা চোখ বন্ধ করে না দেখে চলে যাচ্ছে, আপনাকে বুঝতে হবে যে he is not grooming well, he is not grooming well. তাকে ওই সমস্যাটার দিকে কর্ণপাত করানো, দৃষ্টি দেওয়া, সমাধানের চেষ্টা করতে শেখানো, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এই কাজগুলো যদি আমরা করি তাহলে একদিন না একদিন আমাদের এই পরিবর্তনটা আসবেই। তো আমি বলবো যে এই ক্ষেত্রে আমার কোনো কাজ করা হয়নি। আমি অকপটে বলতে পারি, আমি আপনাদের শিক্ষা নিয়ে, আমি আপনাদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তেমন কোনো কাজই করতে পারি নাই। অবকাঠামো নিয়ে আমার সামর্থ্য যতটুকু ছিল, যতটুকু সরকার আমাকে দিয়েছে সাপোর্ট, আমি পুরোটাই চেষ্টা করেছি করার জন্য। কিন্তু এটি সময়ের ব্যাপার, নির্বাচিত সরকার ব্যতীত বড় বরাদ্দ কখনোই আসে না। আপনারা জানেন যে একজন এমপি মহোদয় যখন থাকেন অধিষ্ঠিত, তখন তিনি যে ধরনের বরাদ্দ পান বা যেভাবে কাজগুলো আসে, এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার থাকায় সেভাবে হয়তো আসছে না, নিশ্চয়ই ভবিষ্যতে আসবে। এবং ভালুকার অবকাঠামো কিন্তু আসলে ভালো না। আমাদের যে রাস্তাঘাটগুলো, মানুষের প্রচন্ড কষ্ট হয়, বিশেষ করে বর্ষাকালে মানুষের যাতায়াতের প্রচন্ড সমস্যা হয়। আমাদের এলজিইডির যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো মেরামত বা মেনটেন্যান্স নাই দীর্ঘদিন ধরে। আমি অনেকবার অনেকবার আমাদের জেলার সমন্বয় কমিটিতে এগুলো নিয়ে কথা বলেছি, আমার ইঞ্জিনিয়ার সাহেবকে প্রতিনিয়ত কথা বলেছি যে মেনটেন্যান্সের জন্য কি করা যায় ভাই করেন, আমরা তো মানুষের কাছে যেতে পারি না এই এই রাস্তাগুলোর জন্য। ওনারা যখন আমাদেরকে এসে বলে যে রাস্তাগুলো অবস্থা ভালো না, বিশেষ করে রাজৈরের যে রাস্তাটা, তারপর সিডি স্টোর থেকে একটা রাস্তা আছে, বাটাজোর রাস্তা, এই রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলো এলজিইডির রাস্তা, এগুলোতে আমরা মানে এগুলো যে মেরামত করবো সেই সামর্থ্য আমার নেই। এক একটা রাস্তা মেরামত করতে গেলে এক কোটি দুই কোটি টাকা প্রয়োজন পড়ে, মানে আমার সব মিলিয়ে টাকাই আছে হয়তো এক কোটি দুই কোটি, আমি কি করবো? একটা রাস্তা ছিল আমাদের ঘুনির ঘাটে, সে তিনটা ইউনিয়নের একটা সংযোগ সড়ক ছিল, সেটাও এলজিইডি রাস্তা, কিন্তু তারপরেও অল্প অল্প টাকা এটা করা গেছে দেখে আমি উদ্যোগ নিয়ে করে ফেলছি। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে, বাকিটার বিচার আপনারা করবেন। আমার চেষ্টায় কোনো ত্রুটি ছিল না, অর্জন কতটুকু সেটা আমি মানে বলবো যে খুব সামান্যই অর্জন, কিন্তু চেষ্টা আমার শতভাগ ছিল। আর আমি আরেকটি কথা আপনাদের কাছে জানাতে চাই, আমি কিন্তু আসলে ফিজিক্যালি এক মাস ধরে অসুস্থ না, আমি দীর্ঘদিন ধরেই অসুস্থ, বাট আমি কখনোই কাউকে বলি নাই যে আমি সিক। আমি দুই হাজার সাত সাল থেকে একটা লিভার ডিজিজে সাফার করছি, তার জন্য মেডিসিন নিচ্ছি। আমি দশ বছর বারো বছর ধরে প্রেশারের ওষুধ খাই, এসব আমারও ছয়টা সাতটা ওষুধ খেতে হয়। কিন্তু আমাকে দেখে আজকে থেকে এক মাস আগে কেউ বলতে পারে নাই যে আমি সিক, এবং আমি সিক এটি আমি কখনো বলিও নাই, এবং আমি নিজেকে অসুস্থ মনেও করি নাই কখনো। শেষ একটা মাস আমি আসলে পেরে উঠতেছিলাম না, নিজের সঙ্গে যুদ্ধ করে আমার অনেক কষ্ট হয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে যে গত একটা মাস তেমন কোনো কাজই করা হয়নি। এই একটা মাস আমি আপনাদের জন্য আসলে তেমন কোনো কাজই করতে পারিনি, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বক্তব্য বা কথা বলতে গেলে অনেক কথা, কথা আমি আর না বাড়াই। আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের আমার ভাষা নাই। আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন আজকে, আমি চাই এই সম্মানগুলো বহুগুণে বৃদ্ধি পেয়ে আপনাদের জীবনে ফেরত আসুক, আপনাদের সন্তানদের জীবনে ফেরত আসুক। আপনাদের জন্য এই মুহূর্তে দোয়া ছাড়া আমার মানে আর কিছু আসতেছে না। আমি একদম মন ভরে আপনাদের জন্য দোয়া করে দিলাম। আর প্রত্যেকটা মানুষকেও ভুলের ঊর্ধ্বে না। আমার অনেক ভুল ত্রুটি ছিল। আমি যদি বলি যে আমি কোনো ভুল করি নাই, এটা হবে না কখনোই। সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ত্রুটিযুক্ত। আমার অবশ্যই ত্রুটি ছিল, অবশ্যই ভুল ছিল, তো সেগুলো আপন মানুষ ভেবে ক্ষমা করে দিবেন। আপনাদের যদি কোনো অপ্রাপ্তি থাকে সেগুলো আমাকে ক্ষমা করে দিবেন। আহ অনেক সময় আসলে সঠিকভাবে যে কথাটা বলা দরকার সেটা বলতে পারি নাই, সঠিক কাজটি যে কাজটি যেভাবে করা দরকার সেটা করতে পারি নাই। অ্যাজ এ হিউম্যান বিইং আমারও ভুল হয়ে থাকতে পারে, অবশ্যই হয়েছে। তো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, নিজের পরিবারের মানুষ ভেবে, একদম আপন মানুষ ভাববেন, নিজের মানুষ ভাববেন। এবং যেখানেই থাকি না কেন আমি সবথেকে খুশি হব যদি আপনাদের সঙ্গে আমার যোগাযোগটা থাকে। আমি ত্রিশাল থেকে চলে আসছি, কিন্তু ত্রিশালের সবার সঙ্গে আমার যোগাযোগ রয়ে গেছে। ত্রিশালের প্রত্যেক সাংবাদিক ভাইয়ের সঙ্গে আমার কথা হয়, ত্রিশাল ইউনিভার্সিটিতে যারা আছে তাদের সঙ্গে আমার কথা, অন্যান্য সুধীজন যারা আছে সকলের সঙ্গে আমার যোগাযোগ হয়। একইভাবে আপনাদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে। আর এখানে আসলে এমন এমন কিছু কথা আপনারা বলেছেন যে কথাগুলো আমি কি বলবো, মানে এগুলো এগুলো অমূল্য সম্পদ। মানে এমন এমন কথা বলছেন আজকে এবং এমন ভাবে বলছেন, কথা তো বোঝা যায় যে কোনটা হৃদয়ের গভীর থেকে আসতেছে আর কোনটা হচ্ছে হৃদয়ের গভীর থেকে আসতেছে না। আমি আপনাদের প্রতি এমনিতেই ঋণী ছিলাম, আজকে এই ঋণটা আরো বহুগুণ, আরো শতগুণ বেড়ে গেল। আমি আজীবন আপনাদের জন্য দোয়া করবো, যতদিন যেখানেই থাকি না কেন আপনাদের আমি ভালো চাইবো মন থেকে। আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা, অসংখ্য ভালোবাসা, আপনার পরিবারের প্রতি, আপনার সন্তানদের প্রতি, আপনাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে আমি অনেক অনেক দোয়া করি, আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।